আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এম ইজাজুল হক ইজাজ। আসন্ন বিশ্বনাথ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস মহিলা ভাইস চেয়ারম্যান পদে যিনি নির্বাচন করার প্রত্যাশা ব্যক্ত করছেন মোসাম্মদ করিমা বেগম, কলস মার্কা প্রতি নিয়ে নির্বাচন করবেন। উনি আগেও সাবেক মহিলা মেম্বার ছিলেন।
জি হয়, আমি সাত বছর আছি।
মানুষের কল্যাণে কাজ করার প্রত্যাশা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে পরিণত করবেন।
জি হয়।
আমরা করিমা আপার কাছে জানবো, দেখেন আপনার যে প্রত্যেক কলস মার্কা প্রতীক নিয়ে মানুষের কাছে ভোট চাচ্ছেন, আপনার ভোটার দুর্দশা, আপনার প্রত্যাশাটা কি?
আসসালামু আলাইকুম। আমি ইউনিয়নের সাত বছর আমি মেম্বারে করছি, অনে আমি ভাইস চেয়ারম্যানও খাড়া হয়েছি। আপনার কাছে আমার সালাম, আপনারা আমার কলসে একটা ভোট দিয়া জয়লাভ করবা। আমি জনগণের সেবা করবার লাগি আমি খাড়া হয়েছি।
আপনার
আপনার কাছে আমার দোয়া ও সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন জানাইলাম।
আপনার প্রত্যাশা।
ধন্যবাদ।
ধন্যবাদ। উনি ভোট চেয়েছেন, দোয়া সমর্থন সহযোগিতা চেয়েছেন। আমরা আশা করি উনি নির্বাচিত মানুষের কল্যাণে কাজ করতেছেন, কাজ করবেন, এগিয়ে যান। দেখা হবে বিজয় আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।